গত সপ্তাহে বাংলাদেশের একটি নতুন রাজনৈতিক দল NCP গোপালগঞ্জে কিন্তু সমাবেশ করেছিল এবং নির্বাচনকে কেন্দ্র করে তারা যেই পদযাত্রা শুরু করেছে, তারই এক ধারাবাহিকতায় তারা গোপালগঞ্জে কিন্তু একটি সমাবেশ করে এবং সেই সমাবেশে কিন্তু আওয়ামী লীগের কিংবা নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের দলবল নিয়ে সেই সমাবেশে তারা হামলা চালায়। অর্থাৎ সমাবেশের পরপরই যখন তারা ফেরার পথে ছিল, তখনই অতর্কিতভাবে সেখানে কিন্তু হামলা চালায় এবং পরিস্থিতি অনুকূলে আনতে সেনাবাহিনী সহ যৌথ বাহিনীর অভিযানে গোপালগঞ্জে কিন্তু বিভিন্নভাবে অভিযান চালানো হয়। তো আমার কথা হচ্ছে যে গোপালগঞ্জের মানুষ যে এখনও যে বোকার স্বর্গে বসবাস করতেছে সেই বিষয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে হাসনাত আবদুল্লাহর একটি বক্তব্য দেখছিলাম, অর্থাৎ NCP-র সেই সমাবেশে হাসনাত আবদুল্লাহ বক্তব্য দিচ্ছিলেন এবং সেখানে তিনি বলতেছিলেন, যদি শেখ হাসিনা গোপালগঞ্জের প্রতি যদি এতই দয়া মায়া থাকতো বা এতই টান থাকতো, তাহলে নিজ এলাকা ছেড়ে ভারতে পাড়ি জমাতো না। সে আশ্রয়ের জন্য অবশ্যই গোপালগঞ্জেই অবস্থান করতেন। অর্থাৎ গোপালগঞ্জ যদি তার সব থেকে বড় সেফটির জায়গা মনে হতো, তাহলে সেখানেই তিনি অবস্থান করতেন। অতএব তিনি বোঝাতে চেয়েছেন যে আসলে গোপালগঞ্জের মানুষ যার জন্য এত লড়াই করতেছে বা এত বাংলাদেশ থেকে এখনও যে গোপালগঞ্জ পুরোপুরিভাবে বিচ্ছিন্ন হয়ে আছে শেখ হাসিনার জন্য, এটা পুরোপুরিভাবেই বোকামি। এবং গোপালগঞ্জের লোকজনকে নিয়েই সামনের দিনগুলোতে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে চাই, এমন একটি কথার প্রয়াস তিনি সেখানে প্রকাশ করেছেন। তো আমার কথা হচ্ছে যে গোপালগঞ্জের মানুষ এখনও পুরোপুরিভাবেই কিন্তু অন্ধকারে নিমজ্জিত। আমরা দেখেছি যে শেখ হাসিনা সরকারের পতনের পরপরই সেখানে বাংলাদেশ থেকে সেই গোপালগঞ্জ জেলাটি কিন্তু পুরোপুরিভাবেই বিচ্ছিন্ন হয়ে আছে, শুধুমাত্র আওয়ামী লীগ করার কারণে। সেখানে যে সব মানুষই যে আওয়ামী লীগ করে বিষয়টা এরকমও নয়, অনেকে আছে যারা রাজনীতি করে না। তবে যারা নাকি নিষিদ্ধ সংগঠনের সাথে জড়িত, অর্থাৎ ছাত্রলীগের সাথে জড়িত এবং যারা নাকি ঘোর আওয়ামী লীগ বা সন্ত্রাসবাদীর সাথে লিপ্ত, তারা অবশ্যই সেখানে কিন্তু বিভিন্ন উপায়ে সেখানে কিন্তু ষড়যন্ত্রের চাল বুনে যাচ্ছে। আর দেশের বাইরে থেকে তাদের যে শীর্ষ নেতারা আছেন, তারা কিন্তু চাল চেলেই যাচ্ছে সেখানে একটি অরাজকতা তৈরি করার জন্য। এবং আমার কথা হচ্ছে, যদি আপনাদের দেশের প্রতি এতই টান থাকে, তাহলে দেশে এসে সেই সব বিষয়গুলোকে কেন সমাধান করা হচ্ছে না, কিংবা শেখ হাসিনাই কেন গোপালগঞ্জ ছেড়ে ভারতের মাটিতে পাড়ি জমালো? তিনি যদি গোপালগঞ্জকে সবচেয়ে সেফটি জায়গা মনে করতেন, অবশ্যই সেখানে কিন্তু তিনি অবস্থান করতেন। অতএব বলা চলে যে আসলে যার জন্য গোপালগঞ্জের মানুষ লড়াই করতেছে, তারই আসলে সেই এলাকার প্রতি কোনো টান নেই। অতএব গোপালগঞ্জবাসীকে বলবো যে খুব দ্রুতই যাতে তারা বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে এবং বাংলাদেশের মানুষের সাথে মিলেমিশে কাজ করে সামনের দিনগুলোতে এগিয়ে যায় এবং একটি যোগ্য সরকার গঠনে।